পশ্চিম জেলাভিত্তিক মডেল প্রদর্শনী প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আগরতলার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে। পশ্চিম জেলা শিক্ষা বিভাগের উদ্যোগে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সহযোগিতায় এই অনুষ্ঠানটি হয়। বুধবার সকালে এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর নিগমের কর্পোরেটর রত্না দত্ত সহ শিক্ষা দপ্তরের আধিকারিকরা। প্রতিটি জেলা থেকে পাঁচটি করে মডেল বাছাই করা হবে, সেগুলি অংশ নিতে পারবে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায়। ইতিমধ্যে সবকয়টি জেলায় প্রতিযোগিতা সম্পন্ন হওয়ার পর বুধবার পশ্চিম জেলা ভিত্তিক মডেল প্রতিযোগিতাটি হয়। প্রায় 30টি স্কুল তাতে অংশ নেয়। প্রতিযোগিতা ঘিরে ক্ষুদে বিজ্ঞানীদের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে।
অ্যাকচুয়ালি আজকে এটা মহারানী তুলসীবতী higher secondary girls স্কুলের মধ্যে একটা এক্সিবিশনের আয়োজন করা হয়েছে। এটা ওয়েস্ট ডিস্ট্রিক্ট ভিত্তিক। তো এখানে মোট 30টা স্কুল পার্টিসিপেট করেছে। তো আমরা দেখতে পাই যে বিভিন্ন স্কুল থেকে যে সমস্ত স্টুডেন্টরা তাদের মডেল নিয়ে এসছে, প্রত্যেকটাই ইনোভেটিভ। আমাদের সমাজকে সংরক্ষিত করা, সমাজকে সুস্থ রাখা, সুন্দর রাখা, এই ধরনের মেসেজ আছে এবং আমাদের সমাজকে কীভাবে আরও ডেভেলপ করতে পারে, এর মধ্যে দিয়ে ছেলেমেয়েরা যারা রয়েছে তাদের মেধার আমরা পরিচয় পাচ্ছি।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.